তিনটি মাত্র সিমের গাছ বাঁচিয়ে রেখেছি, বাঁচিয়ে রেখেছি বললে ভুল হবে, মানে কিছুটা বাঁচা অবস্থায় ছিল, সেগুলোকে এখন একটু তরতাজা করেছি। যেহেতু আমার প্রায় 20টার উপরে সিমের গাছ মরে গেছে, তো এই তিনটা গাছ বেঁচে ছিল, এগুলোকে আমি উইন্ডোর পাশে রাখি। রাখার ফলে এই গাছ তিনটা দেখুন সুন্দরভাবে বাড়ছে এখন, যেহেতু দিনের তাপটা পাচ্ছে এবং আলোটা পাচ্ছে। আর সামান্য পরিমাণে এপসম সল্টের পানিটা দিচ্ছি, তো সেটা পেয়ে একটু গাছগুলো এখন বড় হওয়া শুরু করে দিয়েছে। 2025-এ এত এত গাছ করার পর সব গাছ মরে গেল। এখন দেখুন এই তিনটা গাছ নিয়েই আমাকে খুশি থাকতে হবে। কিচ্ছুই করার নাই, সব কিছুই সৃষ্টিকর্তার হাতে, সৃষ্টিকর্তা যেটা চাবেন সেটাই হবে। তো ভেবেছিলাম এবছর আমি অনেক অনেক সিমের গাছ করব, যেহেতু সিম খেতে খুব ভালোবাসি আমরা, আমি, আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলি সবাই খুব ভালোবাসি, তো সেজন্য অনেক সিমের চারা করেছিলাম, কিন্তু বেঁচে আছে মাত্র তিনটা। তার মধ্যে এই যে দেখুন পোকায় ধরেছে, এই যে এফিড পোকা ধরেছে, দেখুন একটু দেখাই, এই যে দেখুন কত বাজেভাবে পোকা ধরেছে। এটাকে একটু স্প্রে বাগ কিলার দিতে হবে, বাগ কিলার স্প্রে করে দিলেই হয়ে যাবে। আর এগুলো আছে ছোট ছোট গ্লাসে, তো এখন এগুলোকে বড় পাত্রে আমি ট্রান্সপ্লান্ট করব। তো যাই হোক, ভাবলাম আপনাদের সাথে আমার তিনটা সিমের গাছ শেয়ার করি। এই একটা, এই দুইটা, আর এ হচ্ছে আরেকটা। তিনটা সিমের গাছ বেঁচে আছে, তিনটা করলা গাছ বেঁচে আছে, একটা মাত্র আমার কুমড়ো গাছ বেঁচে আছে, একটা পুঁই গাছ বেঁচে আছে। মানে কি বলবো, সব গাছ মরে শেষ, আপনারা দেখেছেন। তো যাই হোক, এই গাছগুলোকে এখন বড় পটে ট্রান্সপ্লান্ট করে দেব। তার আগে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমার 2025-এ কয়টি মাত্র সিমের গাছ আছে। তো দেখি এই সিম গাছগুলো থেকে কি পরিমাণে সিম পাই, মানে কতটুকু বড় করতে পারি, কি পরিমাণে সিম পাই। তো সব কিছুই থাকছে পরবর্তী ভিডিওতে। তো আজকে আর ভিডিও বড় করছি না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।